আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, একদম উঁচু আরসিসি করা ফুল বাউন্ডারি, একদম ফুল স্কোয়ার উঁচু জমি। আশেপাশে দেখেন সব বিল্ডিং আছে, এ আছে, খুবই চমৎকার লোকেশন পজিশন দিকে। সোয়া দুই কাঠা জমি, সোয়া দুই কাঠা একদম স্কোয়ার, বাউন্ডারি টু বাউন্ডারি ভিতরে সোয়া দুই কাঠা। রাস্তা আছে আট ফিট, ছয়, কোথাও কোথাও ছয় ফিট, কোথাও কোথাও আট ফিট রাস্তা। মেন রাস্তা থেকে একেবারেই কাছে। বাড়িঘর আছে এখানে, অনেকগুলো গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে, যার কারণে ভাড়া হয়, বাড়ি করলে পর্যাপ্ত ভাড়া হয়। এটা চামুরখান বড় বাড়ি মোড় বলে, চামুরখান বড় বাড়ি মোড়। আহ দামটা খুবই রিজনেবল, টোটাল প্যাকেজ দাম বত্রিশ লাখ টাকা, সোয়া দুই কাঠা প্যাকেজ দাম বত্রিশ লাখ টাকা। ভালো থাকবেন, যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন।
ওই অবস্থা, ওই অবস্থা কাপড় মেলা, ওই যে হলো ওই যে খাওয়া মধ্যে খাওয়া লাগে যেতাম আমরা।